উপরে 100 কিনছি, নিচে 4000।
বৃষ্টি সকাল থেকেই।
সকাল থেকে এরকম ঘুরুনি।
4050।
দাম কেবলই মানে না পাইছি।
4000। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 24শে সেপ্টেম্বর, মঙ্গলবারের হাট। আজকে সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, তার কারণেই আমদানি কিন্তু আগের হাটের চাইতে কিন্তু তুলনামূলক কম আমদানি, তার কারণে কি বাজারটা একটু বৃদ্ধি। কতটুকু বৃদ্ধি চলুন আমরা কথা বলি।
এটা ছোট, বড়টা তো আগেই বেশি হেলাইছি, যেটা তো এত মানা মানা হয়েছিল সেটা আগেই বেশি হেলাইছি।
প্রিয় দর্শক, আজকে বেড়া চতুর্হাট, বৃষ্টি সকাল থেকেই। আমাদের কাকারা আসছে বৃষ্টির মধ্যেই ছাতি নিয়ে দাঁড়ায় আছে পেঁয়াজ নিয়ে। কেমন দাম পরিস্থিতি শুনবো আমরা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বৃষ্টি সকাল থেকেই।
সকাল থেকে এরকম ঘুরুনি।
আসলে বাজারের পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি আমি কেবলই আসলাম।
কত বলছে দামটা আপনার কিংস?
এটা 3900 4000 কিনে যায়।
3900 4000 যায়। আজকে কেমন?
আজকে তো 3850
8.5 বলছে অলরেডি। আচ্ছা, বড় ভাইটা কি কিংসে আপনারও? হ্যাঁ, একটু বড় ওনার সাইডটা একটু।
হ্যাঁ, একটু বড় আছে।
আপনারটা কেমন দাম?
দাম কেবলই মানে না পাইছি, বলি আর নাই।
বলে নাই এখনো। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই দেশি পেঁয়াজ কেমন দাম?
এই যাচ্ছে মোটামুটি 4041।
4041 এরকম বাজার।
সর্বোচ্চ বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আপনারটা কত বলতেছে?
আমার 4041।
4041 বলতেছে। অল্প পেঁয়াজ মনে হচ্ছে নিয়ে আসছেন।
হ্যাঁ, অল্প লেস।
অল্প পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, আমার দাদাটা দেখিলি দাদা, তাহলে 3900 না কত বললো?
50 কম চারি।
50 বলতেছে, 3950। আপনারা জানেন বেড়া কিন্তু বড় একটা হাট, গরু ছাগলের হাট, পেঁয়াজের হাট, বড় হাট। এখানে হাট শনিবারে বিশেষ করে হাট হয় এখানে। আর পর্যাপ্ত পরিমাণ কিন্তু পাবনাতে ব্যাপক পরিমাণ কিন্তু পেঁয়াজ হয়, তাতে কিন্তু আপনারা চিত্র দেখতে পাচ্ছেন। এখন কিন্তু পেঁয়াজের মৌসুম শেষ, আর 1-1.5 মাস পরে মানে নতুন পেঁয়াজ আসবে। কৃষক ভাইরা বিক্রি করে ফেলছে। আমি এটা শুনি, বড় ভাই এটা দেশি পেঁয়াজ কত বলছে?
দেশি 4050।
এটা 4050। আজকে বাজারে পরিস্থিতি কেমন দাদা ভাই?
বাজার হবে মন্দা আছে, দাম একটু কম।
মন্দা। আজকে বৃষ্টির জন্য মন্দা না মাল কেমন আসছে?
বৃষ্টির জন্য মনে হয় এরম ব্যাপারে।
বৃষ্টির জন্য মন্দা মন্দা ভাব। তাহলে আপনারটা হাইস্ট কত বললো?
4050 টাকা।
4050। এটা 4050 দাম। আপনি আবার চলে আসছেন এখানে, ঠিকই আছে। কাকা
900 দাম দেবা, ভালো করে দেখা জ্বালাবে।
কেমন দাম বলছে?
এই 900 বলতেছে, 4000 বলতেছে।
900। আমার ব্যাপারে ভাই আজকে সর্বোচ্চ বাজার কেমন কিনছেন?
উপরে 100 কিনছি, নিচে 4000।
নিচে 4000, 100 সর্বোচ্চ ভালোটা মাথা।
হ্যাঁ, ভালোটা 100 মাত্র।
আচ্ছা, সকাল থেকে কিন্তু বৃষ্টি এই পাবনা হাটের থেকে। এইগুলো হচ্ছে কাকা, কাকা এটা সবচেয়ে ভালো পেঁয়াজ।
হাটের সর্বোচ্চ
এটা হাটে কেমন দাম বলছে? এটা
4050।
4050। কাকা, বাজারে পরিস্থিতি কেমন?
বাজার তো কমই,
কম বৃষ্টির জন্য নাকি এরকমই যাচ্ছে?
এইরকমই আজ কতদিন যা
4050 বলতেছে, আপনি 41 হলে ছেড়ে দিবেন মনে হচ্ছে নাকি কাকা?
বাজারের সাথে বেচা।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আসলে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমদানি কেমন হচ্ছে কাকা? এরকমই হয়। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পাবনা এই পেয়ারা এইভাবে বিক্রি হচ্ছে। সর্বোচ্চ বাজার 4100 বা 4150 এইভাবে বেশি। আপনাদের হাটে বাজারে কেমন বাজার যাচ্ছে সেটা একটু আমরা জানিয়ে দিবেন। আমরা পাবনা থেকে বিদায় নেব। আমি এসআর বাপ্পি, আল্লাহ হাফেজ।